আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। তুমি কি জানো ভুল পদ্ধতিতে Gmail অ্যাকাউন্ট খুললে তোমার অ্যাকাউন্টটি হ্যাক হতে পারে? আজকে আমি তোমাকে দেখাবো কিভাবে সঠিক ও নিরাপদ উপায়ে একটি Gmail অ্যাকাউন্ট খুলতে হয়। আর হ্যাঁ, শুধুমাত্র 2 মিনিট সময় লাগবে, আর তুমিও পারবে তোমার নিজের Gmail অ্যাকাউন্ট নিজেই তৈরি করতে। কি বিশ্বাস হচ্ছে না? তো চলো তোমাকে আমি প্রমাণ দিচ্ছি। আর যদি তুমি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই হিট the subscribe button. তো চলো ফুল ভিডিওটি দেখতে থাকো। আচ্ছা, এখন আমরা শুরুতেই চলে যাব আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে। তো সেই ক্ষেত্রে প্লে স্টোর বা অ্যাপ স্টোর, অ্যান্ড্রয়েড হইলে প্লে স্টোর আর আইফোন হলে হচ্ছে আপনার অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার চলে যাব প্রথমে Gmail অ্যাকাউন্টে। Gmail অ্যাকাউন্ট খোলার জন্য Gmail একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ইনস্টল করবেন। এই আমার ফোনে এই যে এখানে অ্যাপস দেখতেছেন না, এখানে। তো আমরা চলে যাবো আমাদের ফোনের এই Gmail অ্যাকাউন্টের অ্যাপসে চলে যাচ্ছি আমি। এখন এখানে আমার কয়েকটা Gmail আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা তো এই Gmail তো আছেই, নতুন করে Gmail অ্যাকাউন্ট খোলার জন্য আমরা Gmail এই ইসের উপর, লোগোর উপর ক্লিক করব। এখন আমার যেহেতু Gmail, অনেকগুলো Gmail এখানে আছে অলরেডি, তো আমি নতুন করে যেহেতু করব, তো সেই ক্ষেত্রে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে আমি চাপ দিব। এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে চাপ দিলাম। Gmail খোলার জন্য আপনি কয়েকটা ওয়ে পাবেন, মানে কয়েকটা সাইট পাবেন। তো আমরা করব হচ্ছে গুগল দিয়ে। তো সেই ক্ষেত্রে আমরা গুগলে চাপ দিলাম, কন্টিনিউ দিলাম। এখন আমরা গুগলের সাইটে চলে আসছি, ঠিক আছে। এখন আমাদের নতুন করে Gmail অ্যাকাউন্ট খোলার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে দিতে হবে। আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে দিয়ে চাপ দিই, যেহেতু নিজের জন্য, তো সেই ক্ষেত্রে for my personal use, yes, এখানে চাপ দিলাম। দেওয়ার পর এখানে আমরা দিব ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আমার ফার্স্ট নেম মনে করেন হচ্ছে সাজিদ, ঠিক আছে, সাজিদ, এবং লাস্ট নেম হচ্ছে ভাই দিলাম, মনে করেন সাজিদ ভাই, হ্যাঁ দিলাম। এবার হচ্ছে ডান দিয়ে নেক্সট। এখন হচ্ছে আপনার ডেট অফ বার্থ, ঠিক আছে। এখন এখানে আমি আমার জন্ম তারিখ দিচ্ছি, আমি আমার মতো করে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন, ঠিক আছে। ফেব্রুয়ারি 18, 2000, সার্চ। এখানে দিব হচ্ছে যদি আপনি মেয়ে হন তো সেক্ষেত্রে ফিমেল, আর ছেলে হইলে মেল। তো আমি এখানে মেল সিলেক্ট করব। এখন নেক্সট, এখানে চুজ your Gmail account বা অ্যাড্রেস, ঠিক আছে? এখানে গুগল আপনাকে এমনিই কয়েকটা নাম সাজেস্ট করতেছে। এখানে হচ্ছে একটা আছে উপরে, এখানে দেখেন এই যে একটা দুইটা অ্যাকাউন্ট সাজেস্ট করতেছে। হ্যাঁ, যদি আপনি পার্সোনালি কাস্টমাইজ করে নিতে চান তো সেই ক্ষেত্রে create your own Gmail address এখানে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পর যদি মনে করেন আমি নিজের মতো করে করবো, তো সেই ক্ষেত্রে সাজিদ ভাই 3367 দেখে হয় নাকি হবে আশা করি। এই যে হয়ে গেছে, দেখছেন? আচ্ছা, এখানে হচ্ছে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, ঠিক আছে? আপনি এমনভাবে একটা পাসওয়ার্ড দিবেন যেটা হচ্ছে আপনি মনে রাখতে পারবেন, প্লাস একটু শক্তপোক্ত হবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার পাসওয়ার্ড দিব হচ্ছে, আমি দিয়ে দিচ্ছি, ট্রাই করেন না কেউ আবার আমার পাসওয়ার্ড পাবেন না। আচ্ছা, আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে দেব হচ্ছে সাজিদ ডান দিয়ে নেক্সট। আচ্ছা, এখানে দেখতেছি হচ্ছে রিভিউ your account info. হ্যাঁ, এখানে রিভিউ করে দিচ্ছে যে আমার অ্যাকাউন্ট ঠিক এরকম দেখা যাবে, ঠিক আছে? তো আমরা নেক্সট করে দিব। এখানে নিচের দিক, এখানে হচ্ছে আপনার privacy and terms and condition এগুলো দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন, না পড়লেও পারেন। তো এখান থেকে আমি দিব এগ্রি। এগ্রি দেওয়ার পর হচ্ছে আমার অ্যাকাউন্ট হয়ে যাবে, দেখছেন? এই যে অটোমেটিক রিলোড নিয়ে অ্যাকাউন্ট হয়ে যাবে এখান থেকে। এই যে আমাদের অ্যাকাউন্ট অলরেডি একদম ওকে, ঠিক আছে? এই যে আমাদের অ্যাকাউন্ট সাজিদ ভাই 33367@gmail.com, ঠিক আছে? এই যে আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। অ্যাকাউন্ট আমি এখন ডিলিট করে দিচ্ছি, কেউ আবার ট্রাই করে না, ঠিক আছে? আচ্ছা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।